কথা, যে নবীকে না হইলে, যে নবী না হইলে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ বানাইতেন না, জমিন বানাইতেন না, গাছ বৃক্ষ চাঁদ সূর্য কোনো কিছু বানাইতেন না। ওই নবীকে আপনি আমার হৃদয়স্থল থেকে মোহাব্বত করা দরকার আছে কি না? মহান আল্লাহ রাব্বুল লক্ষ কোটি শুকরিয়া আদায় করার পর যে নবীর ভালোবাসায়, নবীর মোহাব্বতের আদর্শে দুনিয়ার সমস্ত কাজ থেকে ত্যাগ করে মহান আল্লাহ রাব্বুল আলামিন এ তখন পর্যন্ত যে জায়গার ভিতরে বসার জন্য রসুলের ভালোবাসায় ওলি আল্লাহদের মহাব্বতে এ জায়গার ভিতরে বসার জন্য সুযোগ দান করেছেন, ওই মহান বিশ্ব নবী, মায়ের নবী গো, যাকে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগৎকে বানাতেন না। কথা কোন ঠিক না বেঠিক? যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা
সেই নবীর উম্মত।
আরে যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগৎ, হায় রে যার কারণে মহান আল্লাহ গড়াইছেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা
সেই
নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা
সেই
নবীর উম্মত। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার বন্ধুরা আমার, ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জিনকে সৃষ্টি করেছেন একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জিজ্ঞাসা করা যায়, ও আল্লাহ, তুমি মহান মানুষকে, মানুষ জাতকে সৃষ্টি করলা, জিন জাতকে সৃষ্টি করলা, তুমি কোন উদ্দেশ্য? আমার ভাই, আমার বন্ধুরা আমার, আপনাদের কাছে জানতে চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দিবে কি দিবে না?
আমার ভাই, আমার বন্ধু, আমার গভীর মনোযোগ, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের কারিমার ভিতরে রচনা করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতকে, ইনসান জাতকে, জিন জাতকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য করে সৃষ্টি করলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। কোন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধু, আমার যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতকে, জিন জাতকে উদ্দেশ্য করে সৃষ্টি করলো, আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য পুরা করতে চাই কি চাই না? সেই উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী করা। কোন সুবহানাল্লাহ। আমরা সকলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী নামাজ পড়তে চাই কি চাই না? হাত তুলে দেখুন, চান কি চান না? বিশ্বনবী রহমত আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু সালাম, যে নবী হাউসে কাউসার মালিক, কিয়ামতের দিবসে যে নবী আপনার বিনিময় আমার বিনিময়, আপনার জন্য আমার জন্য দুনিয়ার বুকে কত কষ্ট করে গেছে, নবীর জীবনী আলোচনা করলে আশিকদের দিল মানবে না, আশিকের দিল মানে না, আর কি আশিকের দিল মানে না। আর কিয়ামত পর্যন্ত নবীর আলোচনা, ইতিহাস আলোচনা করলে আশিকের দিল অন্তর ঠিক থাকে না। কথা কোন ঠিক না ঠিক? আমার ভাই, আমার বন্ধু, আমার যে বিশ্বনবী রহমতে আলম নূরে মুজাসসাম যাকে না বানাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যা কিছু সৃষ্টি করেছে কোনো কিছু সৃষ্টি করতো না। ওই সব নবী আপনার মরণের সময়, আমার মরণের সময় যদি নবী আমার আসে হাজির হয়ে যায়, আপনার মরণটা ভালো হবে না খারাপ হবে? রসুলকে মরার সময় রসুলকে দেখতে চান কি চান না? হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওই নবী যদি আপনার মরার সময় হাজির হয়ে যায়, আপনার মরণ ভালো হবে না খারাপ হবে? ওই রসুলকে হৃদয়ের ভিতরে স্থান দিতে চান কি চান না? রসুল যদি আপনার কবরে যদি আমার নবী আমার আপনার কবর আসে হাজির হয়ে যায়, আপনার কবর অন্ধকার হবে না আলো হবে? আপনার কবরে, আমার কবরে আলো চাই না অন্ধকার চাই? রসুল আপনার আমার কবরে রসুলকে চান কি চান না? আশিকরা চায়, নিশ্চয় করে আশিকরা চাবে। ও আমার ভাই, আমার বন্ধুরা, আমার পর্দানশীন মহাব্বতের মা বোনেরা, তোমরা কোনোদিন কোনো সময় চিন্তা করে দেখলা না, যে নবী তোমাদের জন্য, আমাদের জন্য, যে নবী দুনিয়ার বুকে নবী ইতিহাসের মধ্যে আলোচনা শোনা যায়, পাওয়া যায়, নবী আমার, নবী আমার, নবীর ইতিহাসের ভিতরে লেখা রয়ে গেছে, নবী দুনিয়ার বুকে 63 বছর জিন্দেগির ভিতরে কোনোদিন পূর্ণ পেটে আহার করে নাই। আর নবী আমার আজ পর্যন্ত মদিনার গলিয়ে মাটির বিছানায় শয়ন করে আপনার জন্য, আমার জন্য সিজদায় পড়ে দুই নয়নে ঝরঝরে কান্দছে। কন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধু, আমার গভীর মনোযোগ, যে নবী আপনার জন্য দুনিয়ার বুকে ক্রন্দন করে গেল, কিয়ামত পর্যন্ত নবী আমার আপনার জন্য, আমার জন্য কাঁদবে। ওই রসুলের স্থান আপনার কলবে, আমার অন্তরে দিতে হবে কি হবে না? ও ভাই মুসলমান, এমন একটি জামানার মধ্যে পড়ে গেলাম যে রসুলকে ভালোবাসলে, ভালোবাসার কথা শুনলে অনেক সময় অনেক জায়গা থেকে অনেক মানুষের ফতোয়া দেয়, শিরক বেদাতের ফতোয়া এসে যায়। ও প্যারে মুসলমান, ওই নবীকে মোহাব্বত করার নাম হচ্ছে ঈমান। কন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এমন কোন মানুষ নাই যে আমাকে ভালো না বাসলে তুমি বেঈমান। কিন্তু নবীর 1400 বছর, 1500 বছর পূর্বে নবীর পবিত্র জবানে বলে গেছে, তুমি মুমিন না, মুকাম্মল ইমানদার ততক্ষণ পর্যন্ত হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়স্থল থেকে, হৃদয় থেকে, জান থেকে, বিবি বাচ্চা থেকে, মা বাবা থেকে, ধন সম্পদ থেকে, পৃথিবীর সমস্ত বস্তু থেকে তোমার হৃদয়ের ভিতরে রসুলের মুহাব্বত ভালোবাসা না হয়ে যায়। কন সুবহানাল্লাহ। অর্থাৎ যারা লিফলেট ছাপা হয়ে গেল, রসুলকে মোহাব্বত করার একমাত্র দরকার রয়েছে। রসুলকে মোহাব্বত না করলে আপনি আমি রসুলের সুবাস পাবো না। কন না ঠিক না বেঠিক? বিচার যেদিন করবেন আল্লাহ হাশরের দিনে, কন সুবহানাল্লাহ। বিচার যেদিন করবেন আল্লাহ হাশরের দিনে, এরকম ভাবে ফতোয়া দাও, কোন মুখে দাঁড়াবা গিয়ে নবীর সামনে? কোন সুবহানাল্লাহ। কোন মুখে দাঁড়াবা গিয়ে নবীর সামনে? বিচার যেদিন করবেন আল্লাহ হাশরের দিনে, বিচার যেদিন করবেন আল্লাহ হাশরের দিনে, কোন মুখে দাঁড়াবা গিয়ে নবীর সামনে? তোমরা কোন মুখে দাঁড়াবা গিয়ে সামনে? তোমরা কোন মুখে দাঁড়াবা? আমরা নবী জিন্দা নবী, আমরা নবী জিন্দা নবী, ও হাই মুর্শিদকে করলে পাই রবি, দরা দিবেন দয়ার নবী তোমার সামনে, দয়াল পাইল যারা
দেখলো তারা
হৃদয় নয়নে, তোমায় পাইল যারা
দেখলো তারা
হৃদয় নয়নে, তোমায় পাইল যারা, দেখল তারা।
হৃদয় নয়নে।
আমরা নবী জিন্দা নবী, ও হাই মুর্শিদকে করলে পাই রবি, দরা দিবেন দয়ার নবী তোমার সামনে, আরে দরা দিবেন নবী তোমার সামনে, দয়াল পাইল যারা
দয়ার দেখলো তারা
হৃদয় নয়নে, তোমায় পাইল যারা, দেখল তারা নয়নে, দয়াল পাইল যারা
হৃদয় দেখলো তারা হৃদয় নয়নে।
অনুমানে বুঝব কি আর মুখের বসনে, অনুমানে বুঝব কি আর মনের বসনে, দয়াল পাইল যারা
দেখলো তারা
হৃদয় নয়নে, তোমায় পাইল যারা
দেখলো তারা
হৃদয় নয়নে, তোমায় পাইল যারা।
দেখলো তারা হৃদয় নয়নে।
ওই রসুলকে পাইতে ইচ্ছা হয় কি হয় না? ওই রসুলের ভালোবাসায় মোহাব্বতের রশি লাগাইয়া মোহাব্বতের মালা গলায় পড়ে রসুলের মহাব্বতে ভালোবাসায় কিয়ামতের দিন যাতে আপনার আমার জন্য আজকের এই পবিত্র জলসায় ইসালে সওয়াব, রসুলের ভালোবাসার বিনিময়, রসুলের মহাব্বতের বিনিময় যাতে আপনার আমার জন্য যারা শরিক হয়েছে এবং কি যারা শরিক আসতে পারে নাই কিন্তু জলসার মধ্যে শরিক হয়েছে এবং কি পবিত্র জলসার ভিতরে আসে হাজির হয়ে গেছে, আমরা সবাই একটা দোয়া করব। কিয়ামত।